আমি এই ব্যর্থতার দায় মেনে নিতে চাই না, আমি এই ব্যর্থতার দায় মেনে নিতে পারবো না। কারণ আমার যেদিন আমার সন্তান হয়েছে, আমার বাবা মারা গেছে, আমি আমার একটা বাবা না থাকা এতিম হওয়া যে কত কষ্ট, যে এতিম সেই জানে। আমি আমার বাবার কষ্ট ভুলে আমি আমার সন্তানকে কোলে নিয়ে, আমার বইয়ের ব্যাগ কোলে নিয়ে আমি কোচিং করেছি। আমার একটা স্বপ্ন ছিল আমি লেকচারার হব, এবং আমি অনেক স্বপ্ন দেখেছিলাম যখন আমি রিটেনে পাশ করেছিলাম যে আমি একজন লেকচারার। দীর্ঘ 7 মাস আমাদের ভাইবা নিয়েছে এবং 3 দিনে রেজাল্ট দিয়েছে। কিভাবে সম্ভব 7 মাসের ভাইবা 3 দিনে রেজাল্ট দেওয়া এবং বোর্ডে বোর্ডে বৈষম্য করা, যে 30 জনের মধ্যে 29 জন ফেল, এ কেউ এটা মেনে নিতে পারবে না। আর আমরা মেনে নিতে পারছি না। আমাদের ওভার কনফিডেন্ট আছে বলেই আমরা এই রোদে বৃষ্টিতে, আমি নিজে 24 ঘন্টা বোরখা পরে এখানে ঘুমাই, এই রাস্তায় ঘুমাই, এই ধুলাবালি, এই কুকুর বিড়ালের সাথেই আমি ঘুমাই, আমি এই রাস্তায় থাকি, কারণ আমার জবটা খুব প্রয়োজন। আমি আমার কোলের বাচ্চাকে রেখে এসেছি। আমার বাচ্চাটা, আমি যখন বাসায় যাই রাত 4টার সময় উঠে খোঁজে আমাকে যে আমার আম্মু আছে কিনা, কারণ ওর ভিতরে একটা মেন্টালি প্রবলেম তৈরি হয়েছে যে আমার আম্মু, আমি ঘুম পড়লেই আমার আম্মু আমাকে রেখে চলে যাবে। আমি একটি শিক্ষিত মা। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। তা আমরা যে শিক্ষিত জাতি উপহার দেব, আমাদের সাথে যদি বৈষম্য করা হয় তাহলে আমরা কিভাবে একটা শিক্ষিত জাতি উপহার দেব এবং আমরা কিভাবে আমাদের সন্তানদেরকে শিক্ষিত করার চিন্তা করব? আমি আপনার সারা দেশবাসীর কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা যদি পাবলিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে এবং গোল্ড মেডেলিস্ট হয়ে আমরা যদি এই রাস্তার ধুলোবালির সাথে আমাদেরকে শুয়ে থাকতে হয়, তাহলে আমরা কিভাবে আমাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো? আমি শিক্ষা সচিব, আমাদের এনটিআরসি চেয়ারম্যান স্যার, শিক্ষা উপদেষ্টা, সবার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, যেখানে আমরা দেশের সর্বোচ্চ নাগরিক হয়ে আমরা ধুলোবালি রাস্তায় ঘুমাতে ঘুমাতে হচ্ছে আমাদেরকে, সেভাবে তাহলে কি আমরা কি মনের আশা রাখবো যে আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষিত করব, শিক্ষিত করতে চাই? আমার মনে হয় না আমরা এটা চিন্তা করব যে আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে চাই, বরঞ্চ মূর্খ হয়ে ব্যবসা করুক, সেটাই আমার মনে হয় ভালো হয়।